তো বন্ধুরা, আমি চেয়েছিলাম যে তোমাদেরকে আমার বাসাটা দেখাই এবং বাসাটা দেখানোর সাথে সাথে সেটা নিয়ে একটা ভিডিও করব। তো যে পথ দিয়ে আমি যাচ্ছিলাম, যেহেতু আমার কাছে রিক্সা ভাড়া বা গাড়ি ভাড়া কম ছিল, তার জন্য আমি কিছুটা পথ হেঁটে যাচ্ছিলাম এবং কিছুটা পথ শর্টকাটে যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো তার মধ্যে আমার এই অতীতের স্কুলটা চলে আসে। স্কুলের নামটা হচ্ছে জিকে পাইলট উচ্চ বিদ্যালয়, শেরপুর টাউন, শেরপুর। কত স্মৃতি না রয়েছে ভাই। এটা হচ্ছে জমিদারের বাড়ি ছিল এককালে 1919 সালে। তারপর এটা আর কি ওনার নামে গোবিন্দ কুমার, গোবিন্দজি এবং কুমারের কে এটা নিয়ে তার স্কুল করা হয়। আর এই যে কিনারে যেটা দেখতে পাচ্ছেন একটু উঁচু, এটা ছিল আমার প্রথম ক্লাস 6 এর ক্লাস। তো দেখতে দেখতে আমি আমার বাড়িতে চলে আসলাম। এইখান থেকে আমার বাড়িটা বা ঘরটা এখান থেকে দেখা যাচ্ছে, দেখতেই পারতেছেন। তো এই যে বাম পাশে খুঁড়িটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার সীমানার লাস্ট বা রাস্তা আর কি, রাস্তা এই পর্যন্ত। আর এখান থেকে ওই যে সোজা জঙ্গল বরাবর দেখা যাচ্ছে, ওইদিকে হচ্ছে লাস্ট সীমানা, মানে খুঁটি আর কি, জায়গার খুঁটি। আর বাম পাশে বেশি একটা জায়গা নাই। তো ভাই এখানে যে জঙ্গল হয়ে গেছে, জঙ্গলের জন্য তো আপনাদের দেখাইতে পারিনি। আমার পায়ে কিন্তু যুগ উঠে গেছিল ভাই, এইটাই হচ্ছে বড় একটা সমস্যা। তো এখানে একটু জায়গা দেখতে পাচ্ছেন কিনারে। তো বাম পাশে যে বাঁশ চার বা একটা ইয়া দেখা যাচ্ছে, এটা হচ্ছে সীমানা। তো এখানে কল রাখা আছে, যেহেতু খোলামেলা জায়গা, এখনো কাজ করা হয় নাই, টাকা পয়সার এখনো বাকি আছে। তো এখান থেকে বাম পাশে কল আছে, এই কল থেকে এই যে একটু দূরেই সীমানা আছে, এখানে সীমানা বেশি দূর নাই, ওই গাছের কাছে। আর এখান থেকে বেশি একটা জায়গা নাই আর কি, তারপরে একটুকুর মধ্যেই, এই ফাঁকা টুকার মধ্যেই জায়গা। তো এটা হচ্ছে ঘর, দেখতে পাচ্ছেন একটু উঁচু করে তৈরি করা হয়েছে, এখন অনেক কাজ বাকি আছে। দুইটা রুম করেছি, জানালা ছিল চারটা জানালা, কিন্তু টাকা পয়সার সমস্যার জন্য দুইটা জানালা বন্ধ করে দিছি, আর দুইটা জানালা এমনি ইয়ে করে রাখছি। এটা একটা জানালা ছিল আলো বাতাসের জন্য, কিন্তু আর্থিক সমস্যার জন্য জানালা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রথম রুম, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় রুম। এখনো ঘরের অনেক কাজ বাকি আছে, দরজার ফাঁকগুলো বন্ধ করা হয় নাই। এই দ্বিতীয় রুমের এই জানালাটাও ছিল, তারপর এটা বন্ধ করে দিচ্ছি, দেখি পরবর্তীতে যদি খোলা যায়। তো দরজাটা এমনি লাগাই রাখছে, কোনো কাজ টাজ করা হয় না। এটা ছিল আর একটা জানালা, উপরে দেখতে পাচ্ছেন উপরে কোনো কিছু লাগানো হয় না, মানে ঘরটা কোনো রকম ভাবে তুলে রাখছি। তারপর আস্তে ধীরে কাজ টাজ করবো। এই ছিল মূলত আমার এবং আমার মায়ের পরিশ্রমের কষ্টে করা দুই রুম। এই জায়গাটা হচ্ছে 2 শতাংশ জায়গা। তো যাই হোক, বাড়িটা দেখলেন, এখন অনেক কাজ বাকি আছে। আমি চেষ্টা করছি কিভাবে কি করা যায়। এই সামনে যতটুকু জায়গা আছে, আমার ইচ্ছা আছে এখানে একটা গেমিং রুম তৈরি করার জন্য, সামনে যতটুকু জায়গা বা একটা রুম হবে। তো আসার পথে এখানে আমরা শেরপুর জেলার মডেল মসজিদ যেটা বলে সেটা আমরা এখানে দেখতে পেয়েছিলাম। তো এই হচ্ছে শেরপুর জেলার মডেল মসজিদ। তো আমাদের মডেল মসজিদে হয়তো দুইটা ভাগ আছে, এখানে একটা আর একটা অন্য জায়গাতে আছে শহরের মধ্যেই। তো আমার এই জায়গাটা কেনা হয়েছিল 2019 সালে। আর এখানে কিছু পিকচার আপনারা দেখতেই পারতেছেন যখন কাজ শুরু করিনি, এর আগেরও অনেক পিকচার আছে যেটা গুগল ড্রাইভে, গুগল ম্যাপে দেওয়া আছে। তো এই হচ্ছে সেই ছবিগুলো যখন একটু একটু করে কাজ করছিলাম, তো আমার কাছে কাজটা অনেক ভালোই লাগছিল। যখন এই কাজটা তিলে তিলে করছিলাম অনেকটা সুন্দর লাগছিল আমার কাছে। এই স্মৃতি হিসেবে ছবিগুলো রেখে দিয়েছিলাম। যদিও আশেপাশে বাড়ি আছে, যদিও পরিমাণে কম, এখানে অনেকটা জঙ্গলের মতো। তবে যাই হোক না কেন আমি আমার সামর্থ্যের মধ্যে এটা করার চেষ্টা করেছি, কারণ আমার বাপ দাদা তো কোনো জায়গা জমি রেখে যায় নাই, সম্পূর্ণ আমার এবং আমার মায়ের পরিশ্রমের উপরেই এই জায়গাটা করতে পারছে।